আসসালামু আলাইকুম, জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আটচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আঠারো জুলাই অনুষ্ঠিত হবে। এই বিষয়টি নিয়ে দেখতে পাচ্ছেন the daily campus একটি আর্টিকেল প্রকাশিত করেছে। আমরা আর্টিকেলটি বিস্তারিত দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আটচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আঠারো জুলাই। এদিন সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা হবে। পিএসসির একটি সূত্র the daily ক্যাম্পাসকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। পরীক্ষার ধরন ও পরীক্ষার নম্বরের বিষয়ে দেখতে পাচ্ছেন এখানে পিএসসির এক কর্মকর্তা বলেন, আটচল্লিশতম বিসিএস এ দুইশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে। মেডিকেল সায়েন্সের বিষয় একশো এবং সাধারণ বিষয় একশো নম্বর সহ মোট দুইশো নম্বরে প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে। সাধারণ বিষয়ে একশো নম্বরের মধ্যে বাংলা বিশ, ইংরেজি বিশ, বাংলা বাংলা বিষয়াবলী বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ, মানসিক দক্ষতা দশ ও গাণিতিক যুক্তিতে দশ নম্বরে প্রশ্ন থাকবে। প্রসঙ্গত, গত উনত্রিশে মে আটচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয় আটচল্লিশতম বিসিএস এর মাধ্যমে তিন হাজার চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সহকারী সার্জন নেওয়া হবে দুই হাজার সাতশো জন আর সহকারী ডেন্টাল সার্জন নেওয়া হবে তিনশো জন। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। আঠারো জুলাই আটচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধন্যবাদ সকলকে।